প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো এই চাকাটা লিক হয়ে গেছে, তো সারতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাকার এটা সমস্যা, রিংয়ের তো দেখা যাচ্ছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন। অবশ্যই ভিডিওটা নিয়ে দেখবেন না ভাই, ভিডিও বেশি বড় বানালে অনেক ভাই দেখতে চায় না, তো তারপরও ভিডিও বড় ছাড়তে হবে। হ্যাঁ, তারটা একটু খুশে লুজ করে নিলাম, তো পাঁচশোটা তোলা যাবে না হয়নি। তো খুব পুরানটা তো শক্ত, হেভি শক্ত টায়ার, তো ধীরে সুস্থে কাজ করতে হবে, খুব হার্ড। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা অবশ্যই বেশি বেশি দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই অবশ্যই। খুব শক্ত টায়ার ভাই, না সারলে এই সময় ফাঁকা আছে বসে থেকে কাজ করি, তো পরে হয়তো সময় পাওয়া যাবে না। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না প্রিয় বন্ধুরা।
আমি নিজেই মিস্ত্রি, নিজেই দোকানদার ভাই, সব ধরনেরই কাজ করি আমি। তো চাকার কাম করি ও গাড়ির কাম করি। চাকা খুব হার্ড রে ভাই। তো খুলে এটা আমাকে কাজ করতে হবে। এই যে এই যে পটি মনে হয় উঠে গেছে, তো হাওয়া দিয়ে আমাকে দেখতে হবে আসলে কি এটা লিক না এমনি হাওয়া গেছে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিও বেশি বড় বানাবো না, বেশি বড় ভিডিও বানালে অনেক ভাই দেখতে চায় না। তো এই যে কিছু বাইরের সেন দেখেন, এই যে অবশ্যই অবশ্যই প্রিয় বন্ধুরা, ভিডিও বেশি বড় বানাবো না। অবশ্যই অবশ্যই প্রিয় বন্ধুরা, ভিডিওটাতে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট বেশি বেশি করবেন। প্রিয় বন্ধুরা, ভিডিও বেশি বড় বানাবো না, সকাল সকালই এই কাজটা করলাম। তো এখনো কাজ এটার বাকি আছে অনেকটা, তা এখনই সেরে ফেলাবো। অবশ্যই অবশ্যই প্রিয় বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে আমার দোকানের সামনে অনেক লোকজন বসে থাকে, তো নাস্তা পানি করে। নাস্তা পানি করার পর শেষে বসে থাকে অনেক ভাইয়েরা, এক একজন এক এক কাজে যাব এই জন্য বসে থাকে। প্রিয় বন্ধুরা, ভিডিও এখানেই শেষ করলাম। অবশ্যই অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না প্রিয় বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।